রাশেদ কবির রাজ 44তম বিসিএস প্রত্যাশী। রাশেদ কবির রাজ 44তম বিসিএস প্রত্যাশী। ধন্যবাদ সবাইকে। আমি অত্যন্ত কষ্ট পাই যখন ছাত্রদের কোনো যৌক্তিক বিষয় নিয়ে আমাদের মাঠে নামতে হয়। রাজা যায় রাজা আসে, কিন্তু বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্যের পরিবর্তন করব এরকম একটি স্বপ্ন নিয়ে 24-এর আন্দোলনে মাঠে ছিলাম এবং 24 পরবর্তী সময়ে আপনারা জানেন যে সবচেয়ে বেশি এই পিএসসি কেন্দ্রিক বিষয়কে নিয়ে সবচেয়ে বড় প্রতারণা করা হয়েছে 44তম বিসিএস এর প্রার্থীদের সাথে, যেখানে এই গণঅভ্যুত্থানের বা 24-এর আন্দোলনের যখন কোঠাকে পুনর্বহাল করার জন্য হাইকোর্টের রায় আসে, তখন আমরা বুঝতে পারি যে সর্বপ্রথম এর আঘাতটা আসবে 44তম বিসিএস এর প্রার্থীদের উপর, কারণ তখন আমাদের ভাইবা চলমান ছিল। তখন আমরা আমাদের গ্রুপ থেকে সিদ্ধান্ত নেই যে এটাকে মেনে নেওয়া যাবে না, আমাদেরকে মাঠে নামতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু মাঠে নেমে যাই। কিন্তু 24 পরবর্তী সময়ে যখন আমরা বিভিন্ন সময় পিএসসির কাছে গেলাম, বিভিন্ন স্টেক হোল্ডারের কাছে গেলাম, তারা আমাদেরকে আশ্বাস দিল যে আপনারা সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ আপনারাই তো তারা যারা এই আনপ্রেসিডেন্টেড ঘটনা ঘটিয়েছেন। ইভেন পিএসসির মেম্বার সহ আরো অনেক প্রশাসনিক বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন ব্যক্তিবর্গ প্রথম দিকে বলেছিলেন আপনারা হিস্ট্রি ক্রিয়েট করেছেন, আপনাদের জন্যই তো আমরা আছি, আপনারা যা চান তার থেকে বেশি দেওয়া হবে। সেই বেশিটা পেয়েছি আমরা 30শে জুন, যেখানে 44তম বিসিএস ফলাফলের নামে একটি প্রহসন করা হয়েছে, যেখানে 1600-র মধ্যে 800 প্লাস রিপিট ক্যাডার প্রদান করা হয়েছিল এবং আমাদের 44তম বিসিএস এর জন্য প্রায় 8 শতাধিক পোস্ট জনপ্রশাসনে এসেছিল, সেটি নাকি কোন এক দলের জন্য রিজার্ভ করে রাখা হয়েছে। এটি একটি সম্পূর্ণ ধারাবাহিক এবং স্বাভাবিক প্রক্রিয়া। প্রত্যেক বিসিএস সামনেই ওই বিসিএস এর চূড়ান্ত ফলাফলের সাথে কিছু সংখ্যক পোস্ট বৃদ্ধি করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ওই সময় নতুন পুরাতন এবং আমি যতদূর জানি বিশেষ একটি দলের প্ররোচনায় কিন্তু আমাদের সেই পোস্টগুলোকে আজকে দেওয়া হয় এবং আমাদেরকে দেওয়া হয় না। পরবর্তীতে এই সংস্কার আন্দোলন কিন্তু আজকে না, এর আগে অনেকগুলো আন্দোলন হয়েছে, সেখানে পিএসসি সংস্কার নিয়ে আমরা স্পেসিফিক কিছু দাবি কিন্তু আগেই তুলেছিলাম, যেমন নন ক্যাডার বিধি 23 বাতিল করতে হবে, ভাইবার মার্ক 100 করতে হবে, রিটেন সব পরীক্ষার মার্ক প্রকাশ করতে হবে, পিএসসিতে বসে খাতা দেখতে হবে। কিন্তু আদতে কোনো দাবি মানা হয়নি। সুন্দর করে আমাদেরকে সবসময় বলা হয়েছে এটা করা হবে, কিন্তু আদতে করা হয়নি। আমি মনে করি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনকে বাইরে থেকে গুম করা হয়েছে, তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় না। আমরা বিভিন্ন মাধ্যমে যখন এই সকল প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ লোকের সাথে কথা বলি, তখন তারাও বলে যে আমাদেরও মনে হয় তোমাদের সাথে আন্দোলন করি। এটা আসলে কিসের ইঙ্গিত দেয়? বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন সহ আরো যে সকল প্রতিষ্ঠান আছে সেগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং সম্প্রতি সময়ে বিসিএস এর বিভিন্ন গ্রুপের সাথে, বিশেষ করে 43 বিসিএস এর সাথে যে প্রহসন করা হচ্ছে, 44 বিসিএস এর সাথে যে প্রহসন করা হয়েছে আপনারা জানেন, তার জন্য আমরা মাঠে আছি, আন্দোলন করছি। আমাদের রেজাল্ট পুনর্মূল্যায়ন করার কথা, পদ বাড়ানোর কথা, এগুলো যদি না করা হয় তাহলে বাংলার ছাত্র সমাজ কিন্তু কখনোই এই বিষয়গুলোকে মেনে নেবে না। আমাদের সাধারণ ছাত্রদের থেকে একদম স্পেসিফিক দাবি, 43, 44, 45, 46 এবং আপকামিং যত বিসিএস আছে সকল বিসিএস এর প্রার্থীদের সাথে অবশ্যই সাধারণ আচরণ করতে হবে।
এইখানটা এখানে পুরো ছেড়ে
কোন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোন বিশেষ সুবিধা যদি দেওয়া হয় তাহলে এই বাংলাদেশে আবার জুলাই নেমে আসতে কিন্তু দ্বিধাবোধ করবে না। আপনি আমাদের দাবি একেবারেই, আমি আমার জাস্ট দুই তিনটা দাবি বলে যাচ্ছি। 43 বিসিএস এর নন সমস্যার সমাধান করতে হবে, 44 বিসিএস এর অতি সত্বর 44 বিসিএস এর রিপিট এবং লোয়ার ক্যাডার সমাধান করে পদ বৃদ্ধিপূর্বক রেজাল্ট দিতে হবে, নন ক্যাডার বৃদ্ধি 23 বাতিল করতে হবে, ভাইবার মার্ক 100 করতে হবে এবং সকল মার্ক প্রকাশের রেজাল্ট প্রকাশের সাথে সাথে মার্ক প্রকাশ করতে হবে এবং যে সকল সম্মানিত মেম্বাররা সেখানে নিয়োগ পাবেন তারা যেন একটি কমিটির মাধ্যমে একটি সুশৃঙ্খল উপায়ে কোনো রাজনৈতিক উদ্দেশ্য না নিয়ে তারা যেন সেখানে নিয়োগ পান এবং তাছাড়া যেসব এক্সটার্নাল থাকেন তারা হবেন সর্বোচ্চ স্বচ্ছ এবং নিরপেক্ষ এবং রাজনৈতিক কোনো মতাদর্শ থাকবে না। আমি আশা করি রাষ্ট্রে বর্তমান যে সরকার আছেন এই সকল যে বিষয়ে আমাদেরকে আবার মাঠে আসতে হচ্ছে, এই বিষয়গুলোর দায় কিন্তু আলটিমেটলি সরকারের উপরেই যায়। তো আমি সরকার, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আমাদের যে সকল ছাত্র উপদেষ্টারা আছেন, আমার বিশ্বাস হয়তো তারা চেষ্টা করছেন, আমাদের জন্য হয়তো লড়তে চেষ্টা করছেন, হয়তো কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্রীয় যে সকল রাষ্ট্রযন্ত্রটা অনেক কঠিন একটি বিষয়, এর মর্মবোধ করা কঠিন। তো আমরা বিশ্বাস করি তারা আমাদের জন্য চেষ্টা করছেন এবং সামনে তারা আমাদের জন্য যা যা করার দরকার, বিশেষ করে পিএসসি যেন সাধারণ ছাত্রদের একটি বিশ্বাসের জায়গায় পরিণত করতে পারেন, সেইভাবে তারা কাজ করবেন, এই আশা ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ ভাইকে। আমরা সুস্পষ্ট ভাবে বলে দিতে চাই, এই পিএসসি কে সংস্কার এবং রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে।
আমরা বারবার রাজপথে নেমে আসি। কেন রাজপথে নেমে আসি? কারণ আমাদের মনের মধ্যে আশঙ্কা আছে, আবার হয়তো কোনো ফ্যাসিবাদ বাংলাদেশকে তার ফ্যাসিবাদের কালো ছায়া দিয়ে অন্ধকারে নিমজ্জিত করতে পারে। যদি পিএসসির সংস্কার করা না যায়, যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা নিশ্চিত করা সম্ভব না হয়, তাহলে হয়তো দেখা যাবে 5 বছর পরে, 10 বছর পরে আবার কোন ফ্যাসিবাদ গিলে খাবে বাংলাদেশ। এ পর্যায়ে বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী বিনিয়ামিন মোল্লা ভাইকে। বিনিয়ামিন মোল্লা ভাইকে অতি সংক্ষেপে তার বক্তব্য দেবার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে স্লোগান দিয়ে শুরু করেছিলাম, মেধা না কোটা। আমরা স্লোগান দিয়েছিলাম কোটা সংস্কার চাই। সেই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি হল, সেই শিক্ষার্থীদের আন্দোলন থেকে অগ্নিগর্ভ জন্ম নেয়, যেই জন্ম থেকে এই গণ অভ্যুত্থান। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি, এই যে শিক্ষার্থী ভাই বোনেরা এত কষ্ট করে পড়াশোনা করছেন, বিশ্ববিদ্যালয়ে এসে তাদের জীবন থেকে 8-10 বছর পার করছেন, তার উদ্দেশ্য একটা চাকরি, কর্মসংস্থান, কর্মক্ষেত্র। কিন্তু হতাশার জায়গা, আজ 11 মাস হয়ে গেছে, এই পিএসসির যে সংস্কার, এই সংস্কারগুলো এখনো হয় নাই। এই সংস্কারগুলো তো অটোমেটিক হয়ে যাওয়ার কথা ছিল, তাহলে কেন এই 11 মাসে এই সংস্কারগুলো হচ্ছে না? গত 27শে এপ্রিল এই রাজু ভাস্কর্যে উপদেষ্টা এসেছিলেন, সচিব এসেছিলেন, পিএসসির মেম্বার এসেছিলেন, এসে আমাদেরকে বলে গেছেন পিএসসি সংস্কার কমিশন করা হবে। আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজ 3 মাস হয়ে গেছে, কোথায় আপনাদের সেই সংস্কার কমিশন? আমরা পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদের পিএসরা পর্যন্ত এখন আর ফোন ধরে না, যোগাযোগ করে না। তার মানে কি বিষয়টা এরকম যে এখন আর পিএসসি সংস্কার আন্দোলনের কোনো গুরুত্ব নাই? আমরা আজকে উপদেষ্টাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই পিএসসি সংস্কারের উদ্যোগ গ্রহণ করুন। আমরা কোন ধরনের প্রহসন, আমরা কোন ধরনের ছেলেখেলা আর শুনতে চাই না। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই পিএসসি সংস্কারের জন্য বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা দীর্ঘদিন থেকে তারা আন্দোলন করছে, কিন্তু কানে পানি যাচ্ছে না। আজকে আমরা একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। আজকে আমরা বুঝতে পারলাম সেই পিএসসির সংস্কারের গুলো আসলে কোথায় গিয়ে আটকে যায়। আমরা আজকে দেখলাম ঐকমত্য কমিশনে সেখানে প্রস্তাব করা যে পিএসসি মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণ এবং দুদক, এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে এগুলো যেন স্বাধীনভাবে পরিচালিত হয়। বর্তমানে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতির অনুমোদনে এগুলোকে নিয়োগ দেওয়া হয়। এখন এই যে পিএসসির স্বাধীনতা আমরা চাই, এইখানে কোন দলীয় রাজনৈতিক সুপারিশ চলবে না, এইখানে কোন দলীয় বিবেচনা চলবে না। এইটাকে এই সরকারকে বাস্তবায়ন করতে হবে। যারা আজকে এই আলোচনা বয়কট করেছে, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই তরুণরা আপনাদেরকে অভ্যুত্থান উপহার দিয়েছে, আপনারা সেই তরুণদেরকে বয়কট করেছেন, আপনারা সেই তরুণদেরকে ওয়াক আউট করেছেন। যদি এই পিএসসি সংস্কার না হয়, আপনারা না করেন, না করতে চান, তরুণরা কিন্তু আপনাদের সাথে থাকবে না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রত্যেকটা শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সচেতন হন, নিজেদের অধিকারের আন্দোলনে নামুন, এই পিএসসি সংস্কার করে তারপরে ঘর থেকে উঠুন। আমরা আর নতুন করে কোনো গোলামীর বিসিএস চাই না। আমরা রাজনৈতিক নিরপেক্ষ, দল নিরপেক্ষ সরকারি নিয়োগ প্রক্রিয়া চাই। ধন্যবাদ। সংগ্রামী সহযোগিতা ভাই বন্ধুরা, আমরা দেখতে পেয়েছি পিএসসির ভাইবা বোর্ডে নতুন করে একজনকে নিয়োগ করা হয়েছে। তিনি বিভিন্ন জায়গায় বলে থাকেন অমুক রাজনৈতিক দল ছাড়া নাকি তার আর অন্য কোনো গতি নাই, অন্য কোনো বাঁচার উপায় নাই। এই ধরনের রাজনৈতিক অন্ধ, রাজনৈতিক পক্ষপাতমূলক ব্যক্তিকে দিয়ে যদি বিসিএস এর ভাইবা নেওয়া হয়, সেই ভাইবা কখনোই রাজনৈতিক প্রভাব মুক্ত হতে পারে না। এ পর্যায়ে আমরা বক্তব্য দেওয়ার জন্য আমাদের মাঝে আসবেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, 9 দফা তিনি দিয়েছিলেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আব্দুল কাদের।
সংগ্রামী বন্ধুগণ, কবি হেলাল হাফিজের ভাষায় বলতে হয় যে কথা ছিল ছাত্রদের নেতৃত্বে একটি সফল গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পরে এই ছাত্ররা আবার রাজপথে নেমে আসবে না, এই ছাত্রদেরকে রাজপথে নেমে আসতে হবে না। অন্তত পক্ষে শিক্ষা সংস্কারের জন্য, অন্তত পক্ষে চাকরি সংস্কারের জন্য ছাত্রদেরকে রাজপথে নেমে আসতে হবে না। কিন্তু দুঃখজনক ভাবে হলেও আমাদেরকে বারবার করে রাজপথে নেমে আসতে হচ্ছে। আমরা এক যুগ পার হয় না, মাত্র এক বছর পার হয়েছে, জুলাই চলে গেছে, আবার আরেক জুলাই এসেছে, কিন্তু আমাদেরকে রাজপথ ছাড়তে হচ্ছে না, রাজপথে আমাদের ঠিকানা হয়ে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, একটা দুঃখজনক ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে যারা অন্যায় জুলুম, জেল জুলুম থেকে, কারাবরণ থেকে যারা মুক্তি লাভ করেছেন, সেই মুক্তি লাভ করা ব্যক্তিরা, সে মাজলুম ব্যক্তিরা আজকে ছাত্রদের সাথে নিমক হারামি করেছেন। আজকে তারা ছাত্রদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে ছাত্রদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছেন। আজকে তারা ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা না করে ছাত্রদের অধিকার প্রতিষ্ঠায় তারা প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে। আমরা তাদেরকে শেম জানাতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এই তরুণদের নেতৃত্বে, এই ছাত্র জনতার নেতৃত্বে যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, সে 24শে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল, কি আকাঙ্ক্ষা ছিল? সেটা হচ্ছে যে ফ্যাসিবাদের বিলোপ সাধন করা। আমরা বারবার করে বলেছি, আমরা এই যে ফ্যাসিবাদী কাঠামো আমরা চেঞ্জ করতে চাই। আমরা বারবার করে বলছি, আমরা লঙ্কার সিস্টেম চেঞ্জ করতে চাই, বারবার করে আমরা রাবণ চেঞ্জ করতে চাই না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি যখনই যে সরকার ক্ষমতায় আসে, সেই সরকার নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, নিজেদের লোক বাস্তবায়ন করার জন্য, নিজেদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, জনগণকে কুক্ষিগত করে রাখার জন্য নানা রকম চাল চালে, নানা রকম কূটকৌশল তারা অবলম্বন করে। আমরা দেখেছি এদেশে 90 গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, কিন্তু কি হয়েছিল? 90 গণ অভ্যুত্থান পরবর্তীতে এদেশে সর্বপ্রথম গণ অভ্যুত্থানের যে কমিটমেন্ট বের করেছিল এদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। কিভাবে? আপনারা দেখেছেন যে মাগুরার যে উপনির্বাচন, মাগুরা 2 আসনের উপনির্বাচনের মধ্য দিয়ে ভোট কারচুপির মধ্য দিয়ে সর্বপ্রথম যে গণ অভ্যুত্থানের কমিটমেন্ট তারা বের করেছে। আমরা দেখেছি এতে নির্বাচন কমিশন, স্বাধীন নির্বাচন কমিশন গঠন হওয়ার জন্য কারা হচ্ছে নানান ভাবে হচ্ছে না হওয়ার জন্য নানান ভাবে পায়তারা করেছে, সেটা আমরা দেখেছি। আমরা দেখেছি কারা হচ্ছে আপনার হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টকে নানান ভাবে হচ্ছে চাপ দিচ্ছে। আমরা দেখেছি 90 গণঅভ্যুত্থান পরবর্তীতে কিভাবে কেয়ারটেকার সরকার না হওয়ার
জন্য কারা নানা চলচক্র আশ্রয় দিচ্ছে। আমরা দেখেছি কিভাবে কেয়ারটেকার গভর্নমেন্ট লোক বসানোর জন্য কিভাবে বিচার পর্যায়ে বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা সেটা দেখেছি। আমরা একটা কথা বলতে চাই, হাসিনা বারবার করে তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলা সে সংবিধানের নাম করে তার লোকজন সেখানে বসিয়েছে। আমরা একইভাবে দেখেছি বিএনপি বসিয়েছে। কিন্তু আমরা জানাতে চাই যে আমাদের যে গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার, সেই অঙ্গীকার আমরা বারবার করে বলেছি, সেটা শুধুমাত্র রাবণ চেঞ্জ করার জন্য নয়। আমরা বারবার করে একবার আওয়ামী লীগকে খেদাবো, একবার বিএনপি খেদাবো, আমাদের সেটা চাই না। আমরা বারবার করে বলতে চাই, দেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থান 90 একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছেন, 24 একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, কিন্তু আমরা 90 আমরা হতাশ হয়েছি, 24-এ যে জাগ্রত আনন্দ তারা হতাশ হতে চায় না। আমরা দেখেছি আজকে বিএনপির নেতৃত্ব থেকে বলা হচ্ছে যে যদি নাকি স্বাধীন নিয়োগ কমিশন যদি গঠন করা হয় তাহলে নাকি নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস পাবে। আমরা বলতে চাই এটা আপনাদের আরেকটা দুর্বিষন্ধি, এটা আপনাদের আরেকটা কুটচাল। আপনি জানেন যদি স্বাধীন নিয়োগ কমিশন গঠিত হয় তাহলে আপনার সরকারের যে জবাবদিহিতা নিশ্চিত হবে। যদি স্বাধীন নিয়োগ কমিশন গঠিত হয় তাহলে হচ্ছে আপনার এখানে একটা সুস্পষ্ট স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হবে, আপনার সরকারের কার্যকারিতা বাড়বেন, আপনার জনগণের আস্থা বাড়বেন, গ্রহণযোগ্যতা বাড়বে। কিন্তু আপনারা যারা হচ্ছে নানান কূটনীতি আশ্রয় দিতে চান তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। সর্বশেষ একটা কথা বলতে চাই, যারা হচ্ছে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায়, যারা 90 পরবর্তী কমিটমেন্ট ব্রেক করে 24 সালে কমিটমেন্ট ব্রেক করতে চায়, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। যারা হাসিনা হয়ে উঠতে চায়, হাসিনার মতো কুক্ষিগত করে রাখতে চায়, তাদের পরিণতি আবার হাসিনার মতো হবে। আমরা বলতে চাই হাসিনাকে খেদানোর জন্য 24শে মাত্র 36 দিন লেগেছিল, আপনাদেরকে খেদানোর জন্য 36 দিন লাগবে না, 36 ঘন্টা যথেষ্ট। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুরা, আমরা দেখতে পেয়েছি এতদিন পর্যন্ত যে বিচারকের রায় মনে হয়েছে আওয়ামী লীগ নেতার বক্তব্য। কোন ডিসি অফিসকে আমরা দেখেছি যে জেলা প্রশাসক মনে হয় যেন ওই জেলার আওয়ামী লীগের সভাপতি ছিল। এইরকম ভাবে আমরা আচরণ দেখতে পেয়েছি। আমরা যদি আমাদের আমলাতন্ত্রকে বাঁচাতে চাই, আমরা যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে পুনর্গঠন করতে চাই, তাহলে অবশ্যই সরকারি চাকরির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটিকে রাজনৈতিক প্রভাব মুক্ত এবং নিরপেক্ষ রাখতে হবে। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষেপে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু বাকের মজুমদার।
এই সাউন্ড খুব জোরে আসে।
কোন জায়গা?
বন্ধুগণ, আমরা মাত্র একটি অভ্যুত্থান করেছি। 24-এর যে জুলাই অভ্যুত্থান, সেই জুলাই অভ্যুত্থানের এক বছর পর এখন জুলাই মাস চলছে। এই জুলাই অভ্যুত্থান ছিল কর্মসংস্থানের জন্য আমাদের যে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন রূপ নেয় এক দফা এবং এক দফা থেকে আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতন করতে সক্ষম হই। সেই জুলাই অভ্যুত্থানে ছাত্ররা যে ফ্রন্ট লাইনে ছিল, সেই ফ্রন্ট লাইনে থাকার প্রথম যে কারণ তৈরি হয় সেটা ছিল তারা কর্মসংস্থান চায়, তারা মানবিক মর্যাদা চায়। কিন্তু আমরা দেখেছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় ছাত্রদেরকে কুক্ষিগত রাখার জন্য, রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য একটি অংশ চক্রান্ত করে যাচ্ছে। আজকে যখন ঐক্যমত্য কমিশন আপনারা দেখবেন বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে স্বতন্ত্র হিসেবে ওয়ার্ক করানোর জন্য প্রস্তাব দেওয়া হয়, তখন বিএনপি থেকে ঐক্যমত্য কমিশন থেকে ওয়াক আউট করে। আমরা তাদের এই ধরনের আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা মনে করি বিশেষত পিএসসি বাংলাদেশ একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে আমরা দেখেছি বিগত সময়ে আওয়ামী লীগ তাদের গুন্ডা ছাত্রলীগদেরকে চাকরি দিত এবং ছাত্রলীগ না হলেও কাকে ঠিক মতো সেখানে ভালো ব্যবহার করা হতো না। আমরা দেখেছি যারা ছাত্রলীগ করত তারা ভাইভাতে অ্যাডভান্টেজ পেত। আমরা দেখেছি যারা ছাত্রলীগ করত তাদের চাকরি দ্রুত হতো। আমরা এখনো এই ধরনের কার্যকলাপের পূর্ব যে প্রস্তুতি সেটা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুগণ, আমরা এই ধরনের প্রস্তুতিকে রুখে দেবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 2001 থেকে 2006 সালের বিএনপি শাসন আমল, সেই শাসন আমলের গল্প আছে। সরকারি আজিজুল হক কলেজে যে পড়তো তার নাকি বিসিএস দ্রুত হইত। এই কথা আপনারা জানেন না? তাইলে আমরা কি আগামী এই যে সামনের বাংলাদেশ, সে বাংলাদেশকে আবার আজিজুল হককে ভর্তি হিড়িক পড়ে যাবে এটা দেখতে পাচ্ছি? আমরা বাংলাদেশের শিক্ষার্থীরা যারা অভ্যুত্থান করেছে তারা এই ধরনের হিড়িক আর বাংলাদেশে দেখতে চায় না, আমরা হইতে দিব না। আমরা মনে করি পিএসসি সহ, নির্বাচন কমিশন সহ, দুদক সহ যে সকল সাংবিধানিক প্রতিষ্ঠান একটা জাতিকে তার উচ্চ মর্যাদা নিয়ে যাবে, সেগুলার ক্রেডিবিলিটির কারণে মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, শিক্ষার্থীরা ন্যায্যভাবে তাদের চাকরি পেতে পারবে, চাকরিতে ন্যায্য কম্পিটিশন করতে পারবে, সেই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এগুলোকে স্বতন্ত্র অবস্থা নিতে হবে।
প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের যে তাৎক্ষণিক কর্মসূচি ছিল, আমরা সেই কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এবং যারা আসলে বাংলাদেশ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে স্বতন্ত্র হিসেবে চায় তাদেরকে আহ্বান জানিয়েছিলাম। আমরা আগামী যে কর্মসূচিগুলো আছে সেগুলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যেসব শিক্ষার্থীরা অভ্যুত্থান করেছে তাদের সাথে আমরা কোঅর্ডিনেট করে পরবর্তীতে আমরা দীর্ঘ এবং কর্মমূলক কর্মসূচি যাব, যতদিন পর্যন্ত না এই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে স্বতন্ত্র রূপ দেওয়া হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের আগামী কর্মসূচি ঘোষণা করবেন বুয়েটের মেধাবী শিক্ষার্থী এবং 44তম বিসিএস প্রত্যাশী আমাদের সিরাজুস সালেহিন ভাই।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 43 থেকে 46 বিসিএস এর ক্যান্ডিডেট।
মেসটা পাইলে লাইভটা খাইবো বেশি,
আমি গত বছরের এপ্রিল মে মাস থেকে বিসিএস কেন্দ্রিক আন্দোলনের সাথে জড়িত, বর্তমানে পিএসসি সংস্কার আন্দোলনের একজন সংগঠক।
পাইলে লাইভ খাইবো বেশি।
আমি সংক্ষেপে আত্মসমালোচনামূলক হয়ে আমি নিজেদের দিকে একটু দৃষ্টিপাত করে দুটি কথা বলে আমি আলটিমেটাম সহ আমাদের কর্মসূচি সহ দাবি উত্থাপন করব। আমি দেখেছি আমরা বিভক্ত, আমাদের মাঝে ঐক্য নাই। আমরা বিসিএস থেকে বিসিএস, ব্যাচ থেকে ব্যাচে বিভক্ত, আমরা ক্যাডার নন ক্যাডারে বিভক্ত, আমরা টেকনিক্যাল জেনারেলে বিভক্ত, আমরা কোটা নন কোটায় বিভক্ত। আমার ধারণা যারা বিশ্ববিদ্যালয়ে চলমান শিক্ষার্থী তারাও বিভক্ত, দলে মতে বিভক্ত, ধর্মবর্ণে বিভক্ত, আদর্শিক দিক থেকে বিভক্ত। আমি ঐক্যের এক আহ্বান জানাতে চাই, তা না হলে এরকম জুলাই আসবে, গণঅভ্যুত্থান হবে, বিপ্লবের স্বাদ, সাংস্কৃতিক পরিবর্তনের স্বাদ আমরা পাবো না। এই আহ্বান জানিয়ে আমি 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে দুটি দাবি উত্থাপন করছি। এছাড়াও আমাদের 11 দফা বিদ্যমান, সেদিকেও আলোকপাত করার অনুরোধ জানাচ্ছি। পিএসসি সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানে রাজনৈতিক হস্তক্ষেপ, সুপারিশ ও রাজনৈতিক নিয়োগ বন্ধ করতে হবে। 2 নম্বর দাবি, পিএসসি সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে একটি স্বতন্ত্র কমিটি থাকবে। এই দুইটি দাবি 48 ঘন্টার মধ্যে পূরণের আলটিমেটাম জানানো হচ্ছে। তা না হলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাব, অবরোধ, ব্লকেট ইত্যাদি কঠোর কর্মসূচির দিকে আমরা ধাবিত হব। ঘেরাও, পিএসসি ঘেরাও, প্রয়োজনে আমরা সচিবালয় ঘেরাও করব। ঐক্য আমাদের মাঝে প্রতিষ্ঠিত হবে। আমরা 48 ঘন্টার মাঝে এই দুইটি দাবি পূরণ করার ইমিডিয়েটলি আহ্বান জানাচ্ছি। তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভাইরা, সংগ্রামী সহযোদ্ধারা প্রতিবাদের পাহাড় গড়ে তুলবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভাইদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলে যে সকল সাংবাদিক বন্ধুরা আমাদের সহযোগিতা হয়েছে, সকলের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমরা আজকে আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি।
আপনি ওখানে বসে থাকলেন কে? আপনি বললেন যে এনে অনুষ্ঠান আছে, আপনি বললেন যে বিসিএস
500 450 না লাইভে?
500 করে আমাদের তো থাম্বনেল দিতেই পারিনি, থাম্বনেল দিলে 2000 হয়ে যাবে।